এটার দাঁত কটা?
এটা দাঁতে নেই, এটা দাঁতে নেই, এটা আগর।
আগে নাই, বড় গরু হবে দর্শক দেখেন, বড় হবে, এখনো বলে দাঁতে নাই দেখেন।
জি, এটা আগর। হ্যাঁ, এটা আরো বড় হবে।
তো এটা আশিতে বেচা বিক্রি নাকি?
ভাই আশি বলতেছে ভাই, আর টার্গেট আছে আপনার, বোঝা গেল ভাই।
আশিতে বলতেছে ভাই, টার্গেট ছাড়া হবে কম দেখে হাটে থাকি।
বলতেছে ভাই, ঠিক আছে, আপনি যেটা বলতেছেন ওটা বলতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন সাইওয়াল না, এটা দেশাল কাটে না, আমি দেখছি দেশালের ভিতরে
এটাও সাইওয়াল ভাই, এটাও সাইওয়াল। নাভি দেখেন ভাই, নাভি ভালো দেন, সাইওয়াল। এটাও সাইওয়াল, সাইওয়াল ভাই।
দেখছি।
এই
তো এটা কেমন হলে ছাড়া যাবে?
এটা পনেরো হলে ছাড়বো ভাই।
এটা পনেরো হলে ছাড়া।
হুম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে দেখেন প্রচুর শাহিওয়াল জাতের এবং দেশাল জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে এই বিখ্যাত আমবাড়ি হাটে। তো আসলে কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবেন তারই কিন্তু একটা ধারণা দেব। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, হাটটি বসে সপ্তাহে দুদিন, অর্থাৎ শুক্রবার সোমবার দোনো দিনে আমদানি হয়ে থাকে। শুক্রবার তুলনামূলক একটু বেশি আমদানি হয়ে থাকে। তো আপনারা আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য গরু সংগ্রহ করবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো, দেখবো। তো আসেন দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ওই সাইড থেকে দেখি একটু।
দেখেন ভাই, দাঁতে নেই এটা ভাই, এটা দাঁতে নেই ভাই।
এটা দাঁত কটা? এটা দাঁতে নাই। কত চাচ্ছেন এটার দাম?
দাম সে পঁচিশ ভাই, পঁচিশ চাচ্ছি ভাই।
পঁচিশ চাইতেছেন। বলে কেমন? দশ বলে,
দশ বারো না ভাই, পনেরো বারো, বারো পনেরো বলো ভাই।
বারো পনেরো বলে। টার্গেট কি
লাস্টে আঠারো হলে ছাড়বো ভাই, আঠারো হলে ছাড়বো।
আঠারো? পনেরো হলে ছাড়বেন না?
না ভাই, পনেরো দেবো না ভাই, পনেরো দেবো না ভাই, পনেরো দেবো না, যায় না ভাই, পনেরো চালান ভাই, যায় না, চালান ভাই।
না, পনেরো দেওয়া যায় না। হ্যাঁ কি কয়, পনেরো দেওয়া যায় না? চালান না। আচ্ছা একটু দেখেন ওজনটা কেমন হবে?
গরু পাঁচ গরু ভাই, একবারে সাইওয়াল ভাই, সাড়ে তিন মন।
তিন মণ পার হবে। হ্যাঁ, সাড়ে তিন মণ হবে। আচ্ছা, এটা এটা এটার দাঁত কটা?
এটাও দাঁতে নেই ভাই, এইটা যাচ্ছে, এটা যাচ্ছে।
এটাও দাঁতে নাই। এটা কত চাচ্ছেন?
এই একের দাম ভাই, একের দাম।
না, এটার একটু কম হবে।
না ভাই, একের দাম, একের দাম ভাই, এটার দাম কম আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না এটা তো দেশাল, দেশাল না,
হ্যাঁ হ্যাঁ, এটা দেশাল ভাই, এটা দেশাল সাইওয়াল, এটা এটাও সাইওয়াল ভাই, এটাও সাইওয়াল।
সাইওয়াল না, এটা দেশাল কাটে না, আমি দেখছি দেশালের ভিতরে
নাভি দেখেন ভাই, নাভি ভালো দেন, সাইওয়াল। এটাও সাইওয়াল, সাইওয়াল ভাই।
দেখছি।
এই
তো এটা কেমন হলে ছাড়া যাবে?
এটা পনেরো হলে ছাড়বো ভাই।
এটা পনেরো হলে ছাড়বেন।
হুম।
এটার ওজনটা কেমন হবে? চার মনের শর্ট হবে, শর্ট হবে একটু।
এটা চার মন হবে ভাই, এটা চার মন হবে ভাই। এনা শর্ট হবে না ভাই, বেশি ছাড়া কম হবে না আর।
হ্যাঁ, দাঁত হয়েছে?
এটা যাচ্ছে ভাই, এটা হ্যাঁ দুই দাঁত, এটা দুই দাঁত ভাই।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ে বলতেছে দাঁত হয়েছে, তো পারও হতে পারে, টাইট আছে দেখেন একেবারে। এই আমবাড়ি হাটে প্রচুর কিন্তু এরকম। এটা আসলে সত্যিকার অর্থে কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ, এটা আঠারো হলে ছাড়বো ভাই, এটা আঠারো ভাই, এটা আঠারো।
এটা কত হলে ছাড়া? এটা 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 এদিক থেকে যদি দেখাই, এই যে এটা,
হ্যাঁ, গরু দেখেন ভাই, গরু জাত আছে ভাই, অরিজিনাল সাইওয়াল জাত ভাই,
হ্যাঁ এই যে এটা, এই দেখেন প্রচুর জায়গা আছে, নাভি আছে, কম্বল আছে, দেখেন একেবারে এই আমবাড়ি হাটে।
অরিজিনাল সাইওয়াল।
তো ভাই ধন্যবাদ, ধন্যবাদ।
আমবাড়ি ভাই, ধন্যবাদ।
এই সাইডে দেখবো একটা, চাচা দাম দিচ্ছিলেন নাকি?
আনলাম কেবল।
আচ্ছা দেখি
দেখো না,
কথা বলবো,
বাইরে দেখি, চলো দেখুক,
এই দিক থেকে দেখি একটু। ভাই কত চাচ্ছিলেন এটা? দাঁত কটা?
ওই দিকে কথা বলতেছে ওরা।
কথা বলতেছে না। দাঁত কটা?
দাঁতে নাই,
দাঁতে নাই।
ফাঁক হয়েছে।
চাচ্ছেন কত?
দেড় চাচ্ছি
দেড় লক্ষ টাকা। ভাইয়েরা কি দেখতেছিলেন? কোন এলাকার থেকে এসে আসা হয়েছে?
গাজীপুর থেকে। ওর চেয়ে লাভ কোন ভালো বাবা এটা।
গাজীপুর থেকে। আচ্ছা একটু যদি এই দিক থেকে দেখাই তাহলে হয়তো হবে। একেবারে দেখেন,
করে
এই দেখেন,
গরু দেখেছেন? কোন গরু দেখেছেন? গরু দেখেছেন?
একটু সরায় দেই একেবারে।
বাবা মানুষ তো দাম দিচ্ছে।
বাইরে আমাদের থেকে বেশি দেয় নাই,
না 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 না
ভাই ভাইয়েরা কত দিছিলেন?
ভাই বাড়িতে বেশি দিছে, বাড়িতে বেশি দিছে।
বাইশ দিছিলেন না?
না না বাবা,
আর আমার মনে হয় আর একটু বাড়ালে ভালো হবে, সমস্যা হবে না।
এই দেখ, শুনেন, উনার কথা শুনেন, উনার কথা শুনেন।
বাইশে দিবে না।
আরে ওইলা কথা বাদ দাও, কত কই যায় ওইলা বলার দরকার।
আসেন দর্শক আসেন, তবে আরেকটু বাড়ায় হলে নেন গরুটা ভালো হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
দাঁত কটা?
দাঁতে নাই ভাই এখনো, দাঁত ফাঁক হয়েছে।
দাঁতে নাই। কত চাচ্ছেন দাম?
চাওয়া দাম একশো তিরিশ।
একশো তিরিশ চাওয়া।
হুম,
বলে কেমন? দশ বলে না পনেরো বলে?
দশ পর্যন্ত বলছে ভাই।
দশ পর্যন্ত বলছে।
হুম,
বেচা বিক্রি কি পনেরো?
আমরা পনেরো হলে দেবো।
এর নিচে হবে না।
না ভাই,
ওজনটা কেমন হবে? তিন মণ হবে।
তিন মণ পার হবে ভাই।
হ্যাঁ একটু পার হবে, ওটা ধরা যাবে না, তিন মণে ধরা লাগবে। দেখেন খুবই সুন্দর গরু, এদের একটু টান দেন, দেখা যায় এই আমবাড়ি হাটে একেবারে চুটালা গরু, নাভি আছে দেখেন একেবারে। এদিকে সরায় দেই, তারপরে হয়তো দেখবেন। আজকে আজকে প্রচুর আমদানি, একেবারে মেরে দিবে, আমাকে মনে হয় মেরে দিবে এরকম করতেছে। আচ্ছা ঠিক আছে। ওরে বাবা রে, লাস্ট পর্যন্ত মেরে দিল। তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। দাঁত কটা?
দাঁত দুইটে,
দাঁত দুইটা। বলে কেমন দাম?
একশো ভাঙবে কয় ভাই,
একশো ভাঙতে বলে, কিন্তু এই গরুতে একশো ভাঙা যাবে না। না খারাপ বললাম তো। একশো পার কত লাগে?
পনেরো পনেরো ধরে দেওয়া যাবে
পনেরো পর্যন্ত হলে দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। একশো পনেরো হলে দেয়া যাবে। তো আসেন দেখে আরো দেখাই আপনাদেরকে, এটা সরাই দেই তাহলে হয়তো হবে না। অরিজিনালি কি কত হলে? দশে, দশের নিচে হবে না।
না, দশের নিচে
ওজনটা কেমন হবে? চার মণ তো হবে না,
চার মন দশের কম হইবে।
চার মণ হবে না। দেখেন চার মণ হবে না। এই দেখেন জায়গা আছে, আসলে লালন পালন করা যাবে, দেশি গরু। তো এটা কেমন কি চাচ্ছিলেন? দাঁত কটা?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, দাঁত দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
হ্যাঁ
দাম চাচ্ছেন পঁয়ত্রিশ, বলে কেমন?
জি ভাই, বলছে দশ বারো,
দশ বারো বলতেছে। টার্গেট কেমন?
টার্গেট পনেরো হলে দিব।
পনেরো হলে বেশি হয়ে যায় না একটু?
না না বেশি না, বেশি বেশি হয় না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসলে বলেন তো আজকে বেচা বিক্রি বা কেমন অবস্থা?
অবস্থা খুব ভালো না ভাই, আমদানি বেশি।
কেন আমদানি বেশি? আচ্ছা ঠিক আছে, তো আমদানিটা বেশি এই জন্য ব্যাপারী ভাইরা বলতেছে ভালো না। দেখাই দেই, একেবারে নাভি আছে, দেখেন প্রচুর জায়গা আছে, একেবারে মেরে দেয় মনে হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা দাঁত কয়টা?
এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত।
জি
দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ।
চাওয়া বলে কেমন?
জি চাওয়া পঁচিশ তিরিশ ভাঙ্গা বলে ভাই।
তিরিশ। ভাই কি বল কথা বলবেন নাকি? আসেন এদিকে, দেখতেছিলেন যে কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ থামো, এটা পঁয়ষট্টি দাম। জি
ছাড়া যাবে কত?
এটা আঠাশ হাজার হলে দিয়ে দেবো।
না বেশি হয়ে যায় না তখন একটু
না ভাই বলতেছে, দাম বলতেছে পঁচিশ ছাব্বিশ সব সময় বলে ভাই।
বলে না?
হ্যাঁ তিরিশ ভাঙতে বলে।
ওজনটা কেমন হবে? সাড়ে তিন মন। সাড়ে তিন মন?
না ভাই বেশি, চার মণ প্লাস আছে, চার মণ আছে, এ আছে না গরু লম্বা।
হ্যাঁ না, সাড়ে চার মন প্লাস হবে, চার মনের শর্ট হবে। আচ্ছা যাই হোক, এটা এটার দাঁত কটা?
এটা দাঁতে নেই, এটা দাঁতে নেই, এটা আগর।
আগে নাই, বড় বড় গরু হবে দর্শক দেখেন, বড় হবে, এখনো বলে দাঁতে নাই দেখেন।
জি এটা আগর। হ্যাঁ এটা আরো বড় হবে।
তো এটা কেমন কি চাওয়া?
এটা দুশো বিশ দাম চাচ্ছি ভাই।
দুশো বিশ চাচ্ছেন, বলে কেমন এটা?
হ্যাঁ এটা পঁয়ষট্টি সত্তর বলে।
পঁয়ষট্টি সত্তরও বলছে, দেন নাই?
হ্যাঁ সত্তর বলছে, সত্তর বলছে ভাই।
কি কয় সত্তর বললে তো দেওয়ার কথা ভাই।
আমার কেনাই ওরকম ভাই, কেনাই সত্তর, পঁচাত্তর হলে দিয়ে দেবো।
কত হলে ছাড়া যাবে? পঁচাত্তর হলে দিবেন। এই দিক থেকে যদি দেখাই, দেখেন প্রচুর জায়গা আছে একেবারে দেখেন, এখনো দাঁতে নাই যেহেতু।
হ্যাঁ সত্তর আমার কেনা। আরো বড় হবে ভাই, অনেক বড় হবে, এটা আরো অনেক বড় হবে।
আচ্ছা এটা কেমন হবে ওজন? সাড়ে পাঁচ মন
হ্যাঁ ওরকমই হবে, ওজনে যাবে না ওটা, ওজনে যাবে না।
ওজনে যাবে না। তো এটা কেমন কি চাওয়া?
এটা পঁয়ষট্টি দাম চাচ্ছি ভাই।
এটা তো কাটাই হয়ে গেছে একবারে।
হ্যাঁ কাটাই, কাটাই, এটা কাটাই।
পঁয়ষট্টি চাচ্ছেন, ছাড়া যাবে কত হলে?
জি এটা পঁয়তাল্লিশ হলে ছাড়বো।
পঁয়তাল্লিশ হলে। ওজনটা তো ছয় মন হবে না।
হ্যাঁ ওজন হবে ভাই। ওটা দাঁতে নেই, ওটা দাঁতে নেই।
হ্যাঁ ছাড়া যাবে? ছাড়া যাবে না। দেখেন একেবারে।
গরু ভালো ভাই, চাম পাতলা, গরু ওজন আছে, ওয়েট আছে, গরু পাশা দেখেন, আগা দেখেন, আগাড়ে দেখেন, গরু আগা পাশা সব দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ চাম পাতলা। ভালো আছেন ভাই? কোনে লাগাত? আচ্ছা ঠিক আছে, তারও দেখি একটু দেখাই, আসেন দেখি একটু দেখাই। প্রচুর কিন্তু গরু আছে আজকে আমবাড়ি হাটে, আমদানি বেশি বেশি বলতেছে। ভালো আছেন?
হ্যাঁ আসি ভালো।
দাঁত কটা?
দুই দাঁত।
দুই দাঁত। আজকে এত গরু কোথা থেকে আসলো?
আজকে এই গরু আকাশ থেকে নামছে।
আজকে রে
দর্শক একটু দেখেন এই আমবাড়ি হাটে আজকে কত পরিমাণ গরু। দেখেন এইদিকে দেখেন, পিছনে একটু দেখায় দেই, এইদিকে দেখায় দেই, পিছনে পিছনে দেখায় দেই কত পরিমাণ গরু আজকে। আসলে বলেন তো আমদানিটা আজকে বেশি না কম?
বেশি বেশি,
বেশি। আচ্ছা এই যে এটার দাঁত কটা? দুই দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ আশি,
এক লাখ আশি হাজার চাচ্ছেন। বলে কেমন?
দেড়শো।
দেড় লক্ষ বলে।
জোড়া না না ভাই, আলাদা আলাদা।
না না না,
টার্গেট কেমন হলে ছাড়া যায় এটা?
ষাট হাজার, ষাট ষাট।
সমান সমান হয় না, বরাবর হয় না। হ্যাঁ, ওজনটা কেমন হবে?
না না না,
ছয় মণ হবে না, একটু শর্ট হবে।
ছমন পার আছে ওটা।
না পার হবে?
ছয় মণ পার হবে, ছয় মণ পার হবে,
দাতাল গরু তেলে পার হবে, দাতাল হলে পার হবে।
ছয় মণ পার হবে।
একেবারে দেখেন এইদিকে সরাই দিই একটু। হাটে আজকে প্রচুর গরু, কোনটা দেখায় দিই।
এই যে হাতি, হাতি,
এই দেখেন নাভি দেখেন, এখনো জায়গা আছে। কয় দাঁত? দুই দাঁত। দেখেন গরুটার গেটআপটা দেখেন, একেবারে বিশাল সাইজ গরু। আজকে একটু বাজারটা কম মনে হচ্ছে। তো এইদিকে দেখবো সেরা গরু।
এই যে বাজারের সেরা গরু। হ্যাঁ, সেরা গরুর দাম চাচ্ছি দুইশো বিশ।
সেরা গরুর দাম কত চাচ্ছেন? দুশো বিশ।
আজকে পানির দাম।
দুশো বিশ চাইলে হবে সেরা গরুর দাম, আরো বেশি চাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ, না বেশি চাই লাভ কি, তাই তো কাস্টমার নিতে পারে না।
নিতে পারে না। দাঁত কটা এটার?
হ্যাঁ, এটা দাঁত চারটা, চার দাঁত।
ষাট। এটার দাম কত পর্যন্ত পেয়েছেন এখনো?
এখন পর্যন্ত সত্তর পেয়েছি।
সত্তর পাইছেন, তাও দেন নাই।
হ্যাঁ, সাত মণ ওজনের গরু।
ছাড়া যাবে কত হলে?
দুইশো ভাঙতে বলতেছে সবাই।
টার্গেট কি পঁচাত্তর না আশি?
আমার টার্গেট পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি হলে একটু বেশি হয়ে যায়।
বেশি হইলে কাস্টমার আছে, দাম কইতেছে, কিন্তু আমাদের তো পড়তা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে,
এটা ওজন দিয়াই তো আছে ভাই, ওজনে আছে।
না ঠিক আছে। ওজন সাত মণ হবে না, ছয় মণ হবে। এই দিক থেকে যদি দেখেন দর্শক দেখেন, একেবারে দেখেন গরুর হাটে আসলে কি ভাবে দেখাই, খুব পারাপারি।
এটা ষাঁড় গরু ভাই, এটা কুরবানির ঈদে বিক্রি হবে তিনশো, তিনশো কুরবানির ঈদে তিনশো বিক্রি হবে।
ডানে বামে প্রচুর গরু আজকে কয়টা দিন। দর্শক দেখেন কি যে একটা অবস্থা হাটে, একেবারে আমার ক্যামেরাম্যানও আসলে দেখাবে যে ধরে থাকাও টাপ। দেখেন কখন আইসা গরু মেরে দেয়। চাচা মাইরেন না, কি করবে কিছু। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাঁত কটা এটার?
এটা দাঁতে নেবা ষাট দাম।
ছোট দাম বলেন, বিশ হাজার দিই।
ওইলা দামে হবে না বাবা, ওইলা দামে হবে না।
চাচা কত চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছি ষাট,
ষাট। দাঁত কটা?
দাঁতে নেই না।
দাঁতে নাই এখনো। কত হলে ছাড়া যাবে?
ধরেন পঞ্চাশ পাঁচপান্ন চল্লিশে দেওয়া যাবে।
চল্লিশ। চল্লিশে হবে না। কতটুকু ওজন হবে? পাঁচ মণ?
বেশি হবে। ছয় মন আছে।
না, ছয় মণ হবে না, হয়তো পাঁচ মণের একটু বেশি হতে পারে। দেখেন দাঁতে নাই যেহেতু, এইদিকে দেখবো একটু সরাই দেই তাহলে হয়তো বুঝবেন। একেবারে হাটে গরু, এই যে দেখেন, এইবার দেখাই দেই তাহলে হয়তো বুঝবেন। আসলে গরুর উপরে গরু দেখাই কেমনে, এটা যে কি অবস্থা আজকে এই আমবাড়ি হাটে। একেবারে দেখেন এই দিক থেকে দেখাবো তাহলে হয়তো হবে।
এই যে দেখেন, একেবারে প্রচুর জায়গা আছে। আসেন দেখি আরো দেখাই। একেবারে দেখেন, তো ওই জোড়া একটু দেখবো, কিন্তু আসলে দেখাই কিভাবে। ওই দেখেন বিশাল সাইজের গরু। ভাই এটা কি কিনলেন? বেচবেন? কত চাচ্ছিলেন এটা দাম? সাড়ে তিন লাখ। দেখেন দেখেন হাতি যাচ্ছে, হাতি। আজকে আমবাড়ি হাটে হাতি যাচ্ছে। দেখেন দেখি এই দিকে দেখবো, আসেন।
আজি ভাই আমার ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এইদিকে ওই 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 পাশে যাই। দাঁত কটা এটার?
হ্যাঁ দুইটা দাঁত ভাই।
দুইটা।
জি ভাই।
চাওয়া পাওয়া
চাইলে তো ভাই চাষে আড়াইশো ভাই।
চাইলে আড়াইশো, বিক্রি করলে কত?
জি ভাই। বিক্রি করলে দুশো দশ।
ভাঙা যাবে না, ভাঙিয়ে বেচা বিক্রি হবে ভাই, এটাই বলেন
এখন দেখা যাক ভাই, এখন বাজারে আনছি, এখন যদি বেচাইতে হয়।
না খারাপ বললাম?
হ্যাঁ জি ঠিক আছে ভাই।
ওজনটা কেমন হবে?
ওজনটা ভাই সাত মন।
সাত মণ হবে না। দাঁতাল দুই দাঁত হলো সাত মণ হবে না।
হ্যাঁ তার দু দাঁত ভাই, সাত মন, সাড়ে সাত মন
না দর্শক একটু দেখায় দেই, দেখেন একেবারে না নাভি কম্বল আছে।
গোল চোচা ঢিলা ভাই, ওখানে অনেক ঢিলা চোচা। তাই দেখেন চোচা
আশিতে বেচা বিক্রি নাকি?
জি ভাই আশি বলতেছে ভাই, আর টার্গেট আছে আপনার, বোঝা গেল ভাই।
আশিতে বলতেছে ভাই, টার্গেট ছাড়া হবে কোন দিকে, হাটে থাকি।
বলতেছে ভাই, ঠিক আছে, আপনি যেটা বলতেছে ওটা বলতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন টার্গেট ছাড়া কি আর হবে? সারাক্ষণ থাকি ভাই আপনাদের সাথে, আপনারা কেনেন বেচেন কত, এবং গরু টার্গেট না থাকলে হবে না কেমন করে।
হ্যাঁ না টার্গেট আপনার, না না আজকে আজকে বুঝলাম ভাই, ভাই টার্গেটটা ঠিক আছে, টার্গেট আমার ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটাই আছে না?
না গরু তিনটা ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা এই দিকে দেখব। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আসলে এটা দাঁত কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত করে জোড়া।
হ্যাঁ,
তো আসলে এই জোড়া কত চাচ্ছেন আপনি বলেন?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ, দশ হাজার কমাই দিলেন আপনি।
না, তিনশো চল্লিশ সাড়ে তিনশো উঙ্গাই চাওছি,
আচ্ছা, তো আসলে কেমন পেয়েছেন এই পর্যন্ত দাম?
তিনশো দশ পর্যন্ত কয়।
তিনশো দশ বলছে, দেন নাই।
না না, কিন্তু বাড়ি নাই তো, একটা বাড়ি ওই জন্য কম গাও ছাড়িতে আছে।
আজকে কি কেমন অবস্থা হাটের?
অবস্থা ভালো নয় তো, একটা গরু বেশি চোদ্দোটার মধ্যে তেরোটায় আছে,
তেরোটাই আছে। আসলে পাটিপত্র কম না আমদানি বেশি না কোনটা?
আমদানিও বেশি, বাড়িও নেই। একটা বাড়ি দাম কত ওই জন্য হেলা নেই।
আমদানিও বেশি, পাটিও নাই।
হ্যাঁ।
কোনটা?
এইটা বিক্রি করে দিই কোনো সাইওয়াল।
দর্শক এই মাত্র এই যে দেখি, এই যে এটা, এই দেখেন এই মাত্র আমবাড়ি হাটে বিক্রি হলো।
হ্যাঁ এটা বিক্রি ভাই। ভাই ধরেন ধরেন ধরেন, আপনি নিয়ে
কে নিল ভাই? কে নিল? আপনি কোন এলাকার থেকে আসছেন?
এটা একশো সত্তর দিয়ে দিলাম, একশো সত্তর।
কুমিল্লার থেকে
কততে হলো?
একশো সত্তর।
সত্তর। দর্শক দেখেন, এই যে দেখেন এই যে এই যে গরুটা বিক্রি হয়ে গেল এক লক্ষ।
যান ভাই যান যান। এটা এটা নেট তো দাম বলছিল ভাই, আমি দেইনি ভাই, ও ভাইকে দিয়ে দিছি।
আচ্ছা দর্শক দেখেন গরুটা এই মাত্র বিক্রি হয়ে গেল সত্তর, কুমিল্লার ভাইয়ে নিল এক লক্ষ সত্তর।
তো আসলে কেমন হলে ছাড়া যাবে?
পারি নাই, এক দুই একটা দুটা পাড়ি তো, ওই জন্য গাও হেলান
গাও হালান দিয়ে আছেন, মানে দশা হয় না।
না, বিশ পর্যন্ত টার্গেট দেখি।
আচ্ছা ঠিক আছে, এদিকে যদি একটু দেখায় দেই, একটু দেখায় দেই তাহলে হয়তো বুঝবেন। দর্শক, আজকে হাটে এইদিকে গরু যায়, ওইদিকে গরু যায়, একটা যে কি অবস্থা। আর এত পরিমাণ আজকে আমদানি আমবাড়ি হাটে, মনে হয় এত গরু যে কোথায় থাকে। এইদিকে দেখাই তাহলে হয়তো বুঝবেন। হয়ে গেল, কততে হলো ভাই? কততে হলো? দর্শক এই যে এই দুটো হয়ে গেল এই মাত্র, কততে হলো ভাই? দর্শক দেখি দেখি কততে হয়। এই যে এই জোড়া, বিশাল সাইজের এই জোড়া। রইদুল ভাই বলা যাবে? দেখি একটু দেখি কততে হয়। এই যে এই জোড়া একটু ভালো করে দেখায় দেই। আসলে আমি সঠিক জানি না, এখনো দামটা শুনতে পারি নাই।
দাঁড়িয়ে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
কততে হলো?
দিছি তিনশো বারো।
দর্শক হয়ে গেল এই যে তিনশো বারোতে হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, এক জোড়া একেবারে। দেখেন বিগ সাইজ, বিগ সাইজ গরু। আচ্ছা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত কয়টা?
দুটে।
দুইটা। কত চাচ্ছিলেন এটা?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর চাওয়া। ছাড়া যায় কত হলে?
এ তিরিশ চল্লিশ দাম কয়, দেড়শো হলে দেবো।
তিরিশ চল্লিশ বলে, দেড় লক্ষ টাকা হলে দিবেন। ওই পাশেরটার দাঁত কয়টা?
দুটে।
দুইটা। ওটা কেমন হলে ছাড়া যায়?
পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
ছাড়া যায়। এটার ওজনটা কেমন হবে? পাঁচ মণ?
ছয় মন।
না, ছয় মণ হবে। ছয় মণ হবে না, পাঁচ মণে হবে। এই যেটা দেখেন দেড় লক্ষ টাকার কথা বলতেছে। দেখেন এদিকে যদি দেখাই, এদিকে যদি দেখাই, এই যে দেখেন একেবারে দেখেন খুবই সুন্দর গরু একেবারে। এই সাইডে আরেকটা আসলো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই হাটে?
না
মানুষ গরু কিনতেছে, বলতেছেন কাস্টমার নাই।
না, দাম সবগুলো করে তিনটে।
কয়টা কয়টা বেচছেন? তিনটা বেচছেন। এটার দাঁত কয়টা?
হ্যাঁ, দুই দাঁত।
এটার দাঁত কয়টা? দুই দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
একশো চুয়াত্তর।
একশো সত্তর। ছাড়া যাবে কত হলে?
তিরিশ হাজার দাম কত? তিরিশ। এ গড়া পড়বি, তিরিশ হাজার দাম কত?
তিরিশ বলতেছে, চল্লিশে ছাড়া যাবে?
না।
আচ্ছা, সই করা লাগবে নাকি? আচ্ছা সই লাগবে। দেখেন একেবারে এবারে একের গরু, হ্যাঁ হাই কোয়ালিটির গরু, একেবারে সই লাগবে। তো আসেন দেখি এইদিকে দেখবো ভাই, এই জোড়া,
হ্যাঁ দেখতো ভাই জোড়াটা।
এই জোড়া দেখবো একটু, এইদিকে সরাই দেই।
দুই দাঁত করে বয়স না? আচ্ছা, এদিকে আসেন দেখে একটু। আসলে এই জোড়া কেমন চাচ্ছিলেন দাম?
এই জোড়া জোড়া দাম চাচ্ছিলাম ভাই তিরিশ।
তিরিশ বলে কেমন?
হ্যাঁ, দাম বলতেছে দশ ভাঙে, দশ এগারো এইরকম বলতেছে।
এরকম বলতেছে। টার্গেট কেমন? পনেরো।
টার্গেট পনেরো হলে দেবো আর কি।
পনেরো হলে দিবেন।
হ্যাঁ, পনেরো হলে।
আচ্ছা, এর নিচে হবে না?
না ভাই, দেওয়া যাবে না ভাই।
ওজনটা কেমন হবে দুইটাতে?
ওই ভাই ওজনে আসবে না ভাই, সাত মন হবে, সাত মন হবে ওজনে,
ছয় মণ না? তারপর ওজন কিন্তু আছে, সাত মণ হবে না চাচা? সাত মণ হবে না?
সাত মন হবে।
হবে না। চাচাও তো আপনার লোক মনে হয়, এই জন্য বলছে।
না না না, উনি দাম করতেছে ভাই, উনিও দাম করতেছে আমার লোক, উনিও দাম করতেছে।
আচ্ছা, জয়পুর। চাচার বাড়ি কোথায়? সিরাজগঞ্জ।
জি
সিরাজগঞ্জে না অনেক গরু দেখিবে, তাহলে আবার এই দিনাজপুরে আসেন কেন?
হ্যাঁ, এখান থেকে তো গরু কিনে নিয়ে যাই আমরা।
ও এখান থেকে নিয়ে এই সিরাজগঞ্জে বিক্রি করেন। কত দিছিলেন সঠিক সঠিকটা বলেন তো?
জি,
কত কতটা কত দাম দিছিলেন এই জোড়া?
কি এটা ছয় হাজার বলছে
হ্যাঁ, দাম কত দিছিলেন? ছয় হাজার বলছিল। এখন কত আরেকটু বাড়ায় পারেন না? আপনার কি খাটে ছয় হাজারে
না, এটা পনেরো হাজার বলে দিছে এরা।
এরা? আপনি একটু কমান, কোনো সুযোগ নাই?
না, কমাইতে পারবো না, না সুযোগ নেই।
একটু কমান তাহলে চাচাক ধাক্কা দিয়ে একটু বাড়ায় দেই না, তাহলে তা আপনি কমান তাহলে চাচাও হয়তো একটু বাড়াবে।
কারণ আমার ভাই ভাই আমার ভাই ভাই উনিও বেঁচে খাবে আর কি, এই জন্য চাইছি। না তো মাঝেটা চাইছে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ চাইছে।
তো চাচা কি সুযোগ নেই আর? দেখেন আর একটু ধাক্কা দেওয়া যায় নাকি? হ্যাঁ, আচ্ছা, খরচা আছে।
আর খরচা আছে আরো পাঁচ হাজার টাকা।
একটু গরু দুটা ভালো করে দেখায় দেই তাহলে হয়তো হবে। এই যে দেখেন আপনাদেরকে একেবারে এদিক থেকে যদি দেখাই, খুব ভালো মানের গরু, একেবারে নাভি আছে, দেখেন পাঁচ সেন্টের গরু। আচ্ছা ঠিক আছে, এই যে একটা বিশাল সাইজের গরু দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। জি ভাই,
আচ্ছা, একটু আপনি একটু পিছান, মাথাটা না দেখায় দিলে হবে না, একটু দেখায় দেই। দেখেন বিশাল সাইজের গরু। আসলে এটা কেমন কি চাচ্ছিলেন?
চাচ্ছি তো ভাই তিন লাখ।
তিন লাখ টাকা চাচ্ছিলেন, অনেক বেশি চাচ্ছেন বাজার অনুযায়ী।
পালছি না ভাই, অনেক কষ্ট হয়েছে না ভাই।
কেমন বলে এ পর্যন্ত দাম বলছে কেউ?
দুইয়ের উপরে বলছে ভাই,
দুইয়ের উপরে কত বলছে বলা যাবে কি আমাকে?
দুই দশ বলছে
টার্গেট কি তিরিশ না বিশ?
ওই রকমই।
তিরিশের।
হ্যাঁ, তিরিশের উপরে।
ওজনটা কেমন হবে? আট মণ হবে?
আমাদের চোখে আট মন ভাই।
না, আট মনের একটু শর্ট হবে। এদিকে যদি দেখাই, হ্যাঁ হবেই। আচ্ছা, এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো। চাচা একটু মাথাটা উঁচা করে ধরেন একেবারে, তাহলে ওই পাশ থেকে দেখাই একেবারে। দেখেন আসলে সরাই যাচ্ছে না। এই সর, একেবারে বিশাল সাইজের গরুটা। এই সর, সরতেছে না, না আসলে সরতেছে না, সরাইতেই পারি না। দেখেন ধাক্কায়া কত বড় গরু। এটা কি হয়ে গেল ভাই? কততে হলো?
ছিচল্লিশ, এক লাখ ছিচল্লিশ।
ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ হাজার টাকা। দেখেন এই মাত্র হয়ে গেল। এই যে কালোটা একেবারে দেখেন, এই আমবাড়ি হাটে মনে হয় আজকে পানির দামে গরু এরকমটা মনে হচ্ছে। বড় বড় গরু বিক্রি হচ্ছে একেবারে কম দামে, আমদানি বেশি। দেখি এই সাইডে এক জোড়া দেখবো।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত কটা বাবা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহান্ন।
বাহান্ন চাচ্ছেন। বলে কেমন?
বলেছে আঠাইশ তিরিশ।
আঠাইশ তিরিশও বলছে, দেন নাই?
না, কিভাবে দেবো, দাম তো বেশি বেশি কিনা।
টার্গেট কেমন? কত হলে ছাড়া যায়?
বাজার খারাপ, বাজার খারাপ বাবা, বাজার
বাজার খারাপ। বাজার ভালো হলে এটা কত বেচতেন?
বারো হাজার চল্লিশ।
চল্লিশ। তাহলে এটা কি বত্রিশ তেত্রিশে বেচবেন আজকে?
দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, দেখেন একেবারে দাতাল। এইদিকে দেখবে এক জোড়া আছে, এই জোড়া দেখে ইনশাল্লাহ শেষ করে দেবো। প্রচুর গরু এখনো আছে একেবারে দেখেন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা দাঁত কটা বাবা?
দুইটা। দুইটা।
দুইটা। কত চাচ্ছেন এটার দাম?
এটা সত্তর।
সত্তর চাওয়া।
একশো সত্তর।
বলে কেমন এটার দাম?
আটচল্লিশ।
আটচল্লিশ বলে। কেমন হলে ছাড়া যাবে?
ষাট।
সই সই দেড় সই করলে হয় না,
দেড়শো মোটামুটি কিনায় পড়ছে।
কিনাই পড়ছে। তাহলে হয়তো লসের খাতাটা এখনো আছে।
লসের খাতা দিয়ে আছে।
আজকে কি লাভ হবে মনে হচ্ছে?
সে
হ্যাঁ, টেনশন নাই, পার্টি আছে হাটে।
না, হ্যাঁ আছে পাটি।
আচ্ছা ঠিক আছে, হবে বলতেছে, যাক দেখা যাক, দোয়া করি হোক হোক। আচ্ছা এটা এটা এটা
ওটা আরো বেশি, ওটা একশো আশি।
একশো আশি লাল কালার জন্যে
ওটা একটু ওজন বেশি, অল্প একটু ওজন বেশি।
একটু ওজন বেশি, সাইডে বেচা বিক্রি হবে, সাইডে পার হবে।
ওটা পার হবে ষাট।
আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে গরু দেখাইতে পারতেছি না আজকে, গরু এমন অনেক গরু দেখাই কিভাবে, দেখেন কোনোভাবে দেখানো যায় না, মানে প্রচুর গরু দেখাইবে কিভাবে। তো দর্শক যতদূর পারলাম এই আমবাড়ি হাট ঘুরে ঘুরে আসলে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ডানে বামে ক্রেতা ভাইয়েরা থাকে, সঠিক কথাটা আমাদের ব্যাপারী ভাইয়েরা বলতে পারে না, না হলে ডানে বামের লোকেরা শুনে ফেলবে। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা একটি কথাই বলবো, যে দামের ধারণাটা আমি দিলাম তার থেকে কম হবে, বেশি হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা কথা বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।